কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে, এছাড়া যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছে তারা কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে শুরু করবে এবং কোন কোন কৃষকেরা খরিফ মৌসুমে এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা পাবে না, সমস্ত বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
কৃষক বন্ধু প্রকল্পের সুসংবাদ, খরিফ মরশুমের টাকা এই দিন দেবে, তবে অনেক কৃষক কিন্তু টাকা পাবেন না। কোন দিন দেবে এবং কোন কোন কৃষকেরা পাবে না এবং নতুন করে যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে তারা কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে সেটা কিন্তু আমরা বিস্তারিত ভিডিওতে দেখছি। কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে তাদের জন্য অনেক বড় সুসংবাদ চলে এলো, কারণ এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে কৃষকরা তাদের অ্যাকাউন্টে পাবে সেই আপডেট কিন্তু জানানো হয়েছে। এদিকে যারা নতুন আবেদন করেছে তাদের টাকা কবে আসবে সেটাও কিন্তু জানানো হয়েছে। এরই পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে প্রকল্পের উপভোক্তাদের জন্য। বিশেষ নির্দেশিকায় বলা হয়েছে অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া কিন্তু বন্ধ করা হবে। এই কিস্তি থেকে তারা আর কিন্তু টাকা পাবেন না। কারা টাকা পাবে না সেটা কিন্তু আমরা পরে দেখছি। কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা কত তারিখে কৃষকরা তাদের অ্যাকাউন্টে পাবে, কোন কোন কৃষকদের এবারের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, কোন কোন এই কৃষকরা এবারের টাকা কিন্তু পাচ্ছে না অ্যাকাউন্টে এবং টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত বিষয়টা কিন্তু আমরা বিস্তারিতভাবে জেনে নেব। কৃষক বন্ধু প্রকল্পে এরকম অনেক উপভোক্তা রয়েছে যারা শেষ কিস্তিতে তাদের অ্যাকাউন্টে টাকা পেয়েছিল, কিন্তু চলতি কিস্তি থেকে তাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ করা হয়েছে। দেখতে পাচ্ছেন শেষ কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকাটা পেয়েছে, কিন্তু এবারের খরিফ মৌসুমের টাকাটা কিন্তু তারা নাও পেতে পারে। অর্থাৎ রবি মৌসুমের টাকা পেলেও এই খরিফ মৌসুমের থেকে কিন্তু এই কৃষকরা আর টাকা পাবেন না। জানানো হয়েছে কেওয়াইসি সংক্রান্ত সমস্যার কারণে তাদের এই টাকা দেওয়া কিন্তু বন্ধ করা হয়েছে। যারা কেওয়াইসি করেনি তাদের টাকা দেওয়া কিন্তু বন্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন যে সমস্ত কৃষকদের কেওয়াইসি কৃষক বন্ধু প্রকল্পে করা নেই ওই সমস্ত কৃষকদের খরিফ মৌসুমের টাকা কিন্তু তারা ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন না। অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পে যদি কেওয়াইসি না করা থাকে আপনি কিন্তু আপনার স্থানীয় কৃষি অফিসে গিয়ে অবশ্যই কেওয়াইসিটা করিয়ে নেবেন খরিফ মৌসুমের টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পেতে। যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছে তারা কবে থেকে তাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকাগুলো পাবে সেটা কিন্তু দেখবো এবারে। এবার দুয়ারে সরকার ক্যাম্পে অনেক কৃষক নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পের নাম কিন্তু নথিভুক্ত করেছে। এদের মধ্যে যাদের যাদের সমস্ত কাগজপত্র ঠিক রয়েছে তাদের জন্য কিন্তু বড় আপডেট পাওয়া গেছে, যেখানে জানানো হচ্ছে যে রবি মৌসুম থেকে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে শুরু করবে। দেখতে পাচ্ছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছে তারা কিন্তু আগামী রবি মৌসুমের পক্ষ থেকে কিন্তু রবি মৌসুম থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা তাদের অ্যাকাউন্টে পেতে শুরু করবে। এবারে আমরা জেনে নেব যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের অর্থাৎ এইবারের যে কিস্তির টাকাটা কবে কৃষকরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে। দেখুন, এই প্রকল্পের টাকা সাধারণত দুটি মরশুমে ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে দেয় সরকার। বছরের সর্বমোট দুটি মরশুমে এই টাকা আসে। আমরা জানি রবি মরশুম এবং খরিফ মরশুমে কিন্তু এই টাকাটা সরকার থেকে দুটো কিস্তিতে রবি মরশুম এবং খরিফ মরশুমের মাধ্যমে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেয়। বছরের একটি হচ্ছে রবি মরশুম এবং অন্যটি আসে কিন্তু খরিফ মরশুমে। শেষবার অক্টোবর মাসে রবি মরশুমের টাকাটা কিন্তু কৃষকরা পেয়েছিল। এবার খরিফ মরশুমের টাকা কিন্তু 2025-26 নতুন অর্থ বছরের শুরুতে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন খরিফ মৌসুমে যে টাকাটা সেটা কিন্তু কৃষকরা 2025-26 যে নতুন অর্থ বছর রয়েছে সেই অর্থবর্ষের শুরুতে কিন্তু রাজ্য সরকার প্রতিটা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে। তাই কৃষকদের আর বেশি অপেক্ষা করতে হবে না, তাদের অ্যাকাউন্টে 2000 টাকা এবং 5000 টাকা করে কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে রাজ্য সরকার ঢোকাবে এবং সেটা 2025 এবং 26 নতুন অর্থবর্ষের কিন্তু শুরুতেই।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।